নেইমার ফিরছেন, ব্রাজিল স্কোয়াড নিয়ে বিশদ বিশ্লেষণ ফুটবল পাড়ায়। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল জাতীয় দলে আবারও বড় আলোচনার কেন্দ্রে নেইমার জুনিয়র। দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে থাকলেও এবার আবারও জাতীয় দলে ফেরার জোর গুঞ্জন উঠেছে। ব্রাজিল ফুটবল ফেডারেশন সাম্প্রতিক সময়ে ব্রাজিলের মূল স্কোয়াড ঘোষণা করবে বলে জানিয়েছেন। আর তাতে করে নেইমারের সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে ফুটবল মহলে শুরু হয়েছে বিশ্লেষণ। নতুন কোচের অধীনে ব্রাজিল দল একাধিক পরিবর্তন এসেছে। তরুণদের জায়গা করে দিতে গিয়ে অনেক অভিজ্ঞ খেলোয়াড়রা বাদ পড়ছেন, আবারও কেউ কেউ চমক হিসাবেই ফিরছেন। নেইমারে ফিরে আসার সম্ভাবনার পাশাপাশি আরও বেশ কিছু প্লেয়ার নিয়ে চলছে জল্পনা। ভক্তদের মতে কোচ যদি নেইমারকে অন্তর্ভুক্ত করেন তবে সেটি হবে তার প্রতি আস্থার বড় নিদর্শন। স্কোয়াডে ইতিমধ্যেই জায়গা পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনহা ও এন্ড্রিকের মতো উইঙ্গাররা। এদের সঙ্গে নেইমার থাকলে আক্রমণ ভাগ আরও শক্তিশালী হবে বলেই মনে করছেন ফুটবল ভক্তরা।